সবাই জানে। এবং প্রথম থেকে প্রথম থেকে এখানে যে এই যে টোটাল যে আঠাশ উনত্রিশটা শুনানি হয়েছে, পাটিয়াল সাহেব কিন্তু উপস্থিত ছিলেন, সেটা ব্যক্তিগতভাবে শুভেন্দু অধিকারী কিন্তু তাকে নিয়োগ করেছে। এই কথা কিভাবে বললো আমি জানি না, কারণ বিকাশবাবু যদি আজকে এই রাজ্যে একজন আইনজীবী হিসাবে না থাকতো, রাজ্য সরকার তথা এই রাজ্যের মুখ্যমন্ত্রী আরো দুর্নীতিতে ভরিয়ে দিত। বিকাশবাবুকে এই সরকার তথা মুখ্যমন্ত্রী ভয় পায়। বর্তমান পরিস্থিতিতে এখন আমি যেটা বলে রাখলাম, আজকে ভবিষ্যৎবাণী করে রাখলাম, দুদিন রায়টা বেরোলে পরেই শুভেন্দু বলবে এই সরকার যদি ডিএটা কর্মচারীদের রায়ের পরবর্তীও যদি ডিএটা না দেয়, আমরা দেব, আমরা ক্ষমতায় আসলেই দেবো, রাজনীতি করবে।
এবারে যে স্পেশাল বেঞ্চ আপনাদের গঠন হয়েছিল, সেই স্পেশাল বেঞ্চ গঠন হয়েছিল ইতিমধ্যে, কিন্তু আপনাদের শুনানি হয়নি বা যে রায়, সেই রায়দান কিন্তু এখনো স্থগিত রয়েছে। কবে আসবে সেই রায়? কর্মচারীরা তো বারংবার আপনাদের প্রশ্ন করছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন? আর কতদিন এই রায়ের জন্য অপেক্ষা করতে হবে?
দেখুন ব্যাপারটা কি, আপনারা এই ডিএ মামলার রায় কবে প্রকাশ পাবে সেইটা বারংবার আমাদের কাছে জানতে চাইছেন, এটা স্বাভাবিক, কারণ আপনাদের মাধ্যমেই সামগ্রিকভাবে কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ জানতে পারে। এখন দেখুন, এটা তো সর্বোচ্চ আদালত, সর্বোচ্চ আদালতে আমরা গিয়ে জিজ্ঞাসা করব আর বলে দেবে যে কবে রায়, সেটা তো তা না। বা আমরাও যখন আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবীদেরকে বলি, তাও বলে যে দেখুন ব্যাপারটা কি, এখানে তো যারা শুনানি শেষ করে তাদের তো প্রচুর মামলা, স্বাভাবিকভাবে তারা সময় একটু তাদের প্রয়োজন হয়। তবে শুনানি যখন শেষ হয়েছে, মামলার রায় অবশ্যই প্রকাশ পাবে। কর্মচারী সমাজ মারাত্মকভাবে ব্যতিব্যস্ত হয়ে গেছে, এটা তাদের দোষ না। এই তো আজকে মানে এরকমও প্রশ্ন আসছে, বাবাবু আবার কি শুনানি শুরু হবে? মানে এগুলো শুনলে পরে স্বাভাবিকভাবে খারাপও লাগে, কারণ ঘটনাটা হলো আমরা একটা সময় তিন মাস চার মাসও ওয়েট করেছি রিগার্ডিং একটা হিয়ারিং এর জন্য। একটা উদাহরণ দিচ্ছি, মাননীয় ঋষিকেশ রায়, তার রিটায়ারমেন্ট ছিল একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, তা সে তো শুনানিতে ছিল, তিনি লাস্ট যে শুনানিটা করেছে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ, তিনি সেই দিন ডেটটা দিয়ে গেল পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ, মানে দেখা গেল তিন মাসেরও উপরে। এই যে তিন মাস আমাদের ওয়েট করে বসে থাকতে হয়েছে পরবর্তী শুনানির জন্য। এখন ব্যাপারটা হলো যে হ্যাঁ আমি বলেছিলাম, কেন বলেছিলাম, কারণ আমাদের মামলাটা যে হয়েছিল স্পেশাল বেঞ্চ গঠন করে, সেটা কিন্তু মানে প্রধান বিচারপতি স্পেশাল বেঞ্চ গঠন করেছিল, এবং লাস্ট যে মামলাটা যেদিন ওই সাতই সেপ্টেম্বর হলো, সেদিন কিন্তু পার্ট হার্ড মামলা হিসাবেই কিন্তু ট্রিট হয়েছে। পার্ট হার্ড মামলা কেন? কারণ আপনারা জানেন এই এইটা ফোর্থ ফিফথ সিক্স সেভেন মানে কন্টিনিউ হিয়ারিং হয়েছে বারো তারিখ, মানে এগুলো অধিকাংশ শুনানি যদি কোনো বেঞ্চে হয়ে থাকে, একটা দুটো শুনানি যদি পরবর্তীকালে বাকি থাকে তাহলে সেটা পার্ট হার্ড হিসাবে ট্রিট হয়। পার্ট মানে ম্যাক্সিমামটা হিয়ার্ড মানে শোনা হয়ে গেছে, তাই তাকেই শেষ করতে হবে, অর্থাৎ মাননীয় সেই জাজ দ্বয়েরই শেষ করতে হবে। তাই এই মাননীয় সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চই সাতই যে সেপ্টেম্বর পার্ট হার্ড হিসাবে স্পেশাল বেঞ্চ শেষ করে। এবার আপনারা দেখুন যেটা হচ্ছে, আমি বারবারই বলেছি, তারপরে সরকারকে দু সপ্তাহ, আমাদেরকে এক সপ্তাহ, তিন সপ্তাহ, মানে তিন সাথে একুশ আর সাতে আঠাশ, আবার উনত্রিশ তারিখে সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ থেকে ছুটি পড়ে যায় রিগার্ডিং দুর্গাপুজো। অক্টোবর মাসের প্রচুর পুরো প্রথম সপ্তাহটা ছিল এবং থার্ড সপ্তাহ, দুটো সপ্তাহ ছুটি ছিল, অর্থাৎ অক্টোবর মাসের পনেরো দিন সময় পেয়েছে জাজেরা, যদি আমরা ওই সাবমিশনটা ধরি, বাদ দিয়ে দিই দু সপ্তাহ। আর এই নভেম্বর মাসের আজকে বোধ হয় ষোলো তারিখ, অর্থাৎ এক মাস বলা যায় হলো, এক মাস হয়েছে, সেক্ষেত্রে রায়টা লেখার পরে এটা হবে। এখন আমি এই যে বারোই নভেম্বর এবং তেরোই নভেম্বর গেল, পরপর দুটো দিন স্পেশাল বেঞ্চ গঠন করেছিল, স্পেশাল বেঞ্চ মানে গঠন এবং ওই মাননীয় সঞ্জয় কারণ এবং প্রশান্ত মিশ্রের বেঞ্চ। তা আমরা আমাদের ওখান থেকে আইনজীবীরা বলে দিল যে এই স্পেশাল বেঞ্চে মামলা যা যেগুলো আছে সেগুলো অলরেডি পাবলিশড, অর্থাৎ কজ লিস্টে কিন্তু প্রকাশ পেয়েছে, কিন্তু অনেক সময়ই সাপ্লিমেন্টারি কজ লিস্ট বেরিয়ে কোনো মামলাও শোনে, কোনো ভার্ডিকও দেয়। সেক্ষেত্রে বলা যায় না এই দুটো দিনের যে কোনো একটা দিন কিন্তু রায়টা বের হলেও বেরোতে পারে। এখন এই বার্তাটাই আমি কর্মচারী সমাজের কাছে দিয়েছিলাম, কারণ আমাদের তো দায়িত্ব, কর্মচারী সমাজ যেহেতু জানতে চায় বারবার, সেহেতু সম্ভাবনাটা আমাদের বলতে হয়, সেই ব্যাপারেই আমরা সেটা।